যুদ্ধক্ষেত্রে শত্রুর উপর আক্রমণের জন্য গুরুত্বপূর্ণ অস্ত্র short range ballistic missile system. এই সেগমেন্টে ভারত ব্যবহার করে পৃথ্বী, প্রহার ও প্রলয়। পাকিস্তানে রয়েছে নাসর, গজনভি ও আবদালি। অন্যদিকে বাংলাদেশের ভান্ডার শূন্য। অবশেষে দেশের সার্বভৌমত্বকে রক্ষায় দূরদর্শী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রথমবারের মতো সামরিক বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে স্বল্প পাল্লার ballistic missile SY-400। Forces Goal 2030 বাস্তবায়নের প্রথম ধাপ হিসেবে চীনের কাছে অস্ত্রটি অর্ডার দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীনের তৈরি SRBM সিস্টেমটি 280 কিলোমিটার দূরত্ব পর্যন্ত শত্রুর উপর নিখুঁত হামলায় সক্ষম। ফলে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি, রাডার ইনস্টলেশন ও কমান্ড সেন্টার ধ্বংস হবে নিমিষেই। বর্তমানে বাংলাদেশের ভান্ডারে থাকা আর্টিলারি ও রকেট সিস্টেমের চেয়েও ব্যালিস্টিক মিসাইলটির দূরত্ব বেশি। তাই SY-400কে গেম চেঞ্জার হিসেবে অভিহিত করে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। ব্যালিস্টিক মিসাইলটি তৈরি করেছে চীনের Aerospace Science and Industry Corporation. প্রত্যেক 8x8-এর টেল ভেহিকেল একসঙ্গে 8টি মিসাইল ছুটতে সক্ষম। বিপরীতে একই ক্যাটাগরিতে রয়েছে যুক্তরাষ্ট্রের আতাকামাস, ভারতের প্রলয়, পৃথ্বী ও প্রহার ballistic missile, যা একসঙ্গে সর্বোচ্চ 2টি মিসাইল ছুটতে পারে। Hybrid guidance suite, inertial navigation ও চীনের বেইদৌ কিংবা GPS সিস্টেমের ব্যবহার করে স্যাটেলাইট থেকে তথ্য নিতে পারে মিসাইলটি। মিসাইলটি শব্দের চেয়েও 5.5 গুণ গতিতে হামলা করতে সক্ষম, যা মার্কিন কিংবা ভারতীয় ব্যালিস্টিক মিসাইলের চেয়েও বেশি। সলিড ফুয়েল ব্যবহার করায় র্যাপিড রেসপন্স ও সার্ভাইভালিটির ক্ষেত্রেও এক ধাপ এগিয়ে রয়েছে SY-400। যুক্তরাষ্ট্রের আতাকামাস মিসাইলের প্রতিটি ব্যাটারির ক্ষেত্রে খরচ করতে হয় $30 মিলিয়ন। উল্টোদিকে চীনা এই সিস্টেমটির প্রতিটি ব্যাটারির মূল্য অর্ধেকেরও কম। প্রতিবেদনে উল্লেখ করা হয়, 2020 সালে সর্বপ্রথম একই মিসাইল কিনে মিয়ানমার, যা বাংলাদেশের জন্য উদ্বেগ তৈরি করে। কারণ কক্সবাজারের কেপিআই স্থাপনা কিংবা চট্টগ্রাম বন্দর জান্তা সরকারের মিসাইলের হাতের নাগালে চলে আসে। তবে বর্তমানে রাখাইন রাজ্য আরাকান আর্মির দখলে থাকায় সার্বভৌমত্ব ঝুঁকি মোকাবেলায় সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে মিসাইলটি ব্যবহার করতে পারে সেনাবাহিনী।